আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের one of the most favourite কালারের মধ্যে। এই কালারের ড্রেস আসলে যে কোনো ড্রেসেরই চাহিদা অনেক বেশি থাকে, কারণ হচ্ছে এই কালারটা আপুরা অনেক বেশি পছন্দ করে এবং এই কালার আপুদেরকে অনেক বেশি মানায়। সো আজকের ড্রেসটা খুবই স্পেশাল হবে, বিশেষ করে ডিজাইনটা একদমই আনকমন প্যাটার্নে এসেছে। খুবই সফট অরিজিনাল লাক্সারি লোনের মধ্যে আপনারা পাবেন এই কাপড়টা। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেক থেকে শুরু করে দেখেন কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে, একদমই আধুনিক স্টাইলে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার নিচের এখানে কিন্তু হ্যাভি করে বোরিং এর এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে কাট ওয়ার্কের প্যানেল করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, কি চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। পর্যায়ক্রমে এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আমি প্রাইস বলে দিব, প্রাইসের জন্য আপনারা অনেকে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। ওড়নাটা দেখিয়ে প্রাইস এবং অর্ডারের প্রসেস বলে দিবে। এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়নাটা বলেন। এত চমৎকার ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু ড্রেসটা যে কোনো আপুরই ভালো লাগে। তো ড্রেসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর ড্রেসের সাথে যখন আপনারা এই ওড়নাটা পরবেন খুবই চমৎকার একটা আউটফিট আসবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। দুটি আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।